আসসালামু আলাইকুম। আশা করব সবাই অনেক বেশি ভালো আছেন। মহান আল্লাহর অশেষ রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আজকে আবার চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। দেখুন, প্রথমে কিন্তু আমি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ কেটে নিয়েছি। তো পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। আপনারা চাইলে এখানে বাটা মশলাও ব্যবহার করতে পারবেন। এখানে আমি দারচিনি দিয়ে দিয়েছি, এলাচি দেইনি, আমার বাসায় এলাচি ছিল না তাই দেইনি, আপনারা কিন্তু অবশ্যই দিয়ে নেবেন। আচ্ছা, এখানে আমি গুঁড়ো মরিচ দিয়ে দিলাম, কি হচ্ছে মরিচের গুঁড়া দিলাম আর হলুদের গুঁড়া দিলাম। এখানে আমি এক চামচ এক চামচ করে দিয়েছি, আপনারা কম বা বেশি দিতে পারবেন আপনাদের মাংস বা লাউয়ের পরিমাণ বুঝে। তো এখানে আমি ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি, মশলাটাকে কষিয়ে জাস্ট মাংসগুলো দিয়ে দিলাম। এবার হচ্ছে মাংসটাকে একটু কষিয়ে নেব। তো মাংসটাকে একটু কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এখানে লাউ দিয়ে দেব। আর অনেকে হয়তো অবাক হতেও পারেন যে লাউ দিয়ে মাংস, আসলে এটা কিন্তু খাওয়া খুব বেশি ভালো। আমাদের নবীজি কিন্তু এটা খুব পছন্দ করেছে, আর এর জন্য কিন্তু আমাদেরও এরকম কিন্তু মাঝে মাঝে অবশ্যই এটা খেতে হয়। যদি আমরা সুন্নত মনে করে খাই তাহলে কিন্তু আমাদের এটা খেলে ছোয়াবও হবে। তো কথা না বাড়িয়ে দেখুন, আমি কিন্তু লাউর সাথে এবার মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস করে অবশ্যই জানিয়ে দেবেন আমার কথায় বা আমার রেসিপিতে কোনো জায়গায় যদি আপনাদের ভুল মনে হয় কোনো কিছু, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি পরবর্তীতে শুধরে নেওয়ার চেষ্টা করব। তো দেখুন, আমি কিন্তু মাংসের সাথে লাউটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যত ভালোভাবে কষাবেন মাংস এবং লাউ, মানে এটা কিন্তু যে কোনো তরকারি ভালোভাবে কষালে একটু মজা বেশি হয়। তো পরিমাণ মতন এখানে পানি দিয়ে দিলাম, এখন পানি দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তো দেখুন, আমার কিন্তু একদম বলক চলে এসেছে। এর মধ্যে একদম শেষ পর্যায়ে আমি হচ্ছে জিরার গুঁড়া দিয়ে মাংসটাকে নামিয়ে নেব। আমি রাতের বেলা রান্না করছি তো কালারটা বেশি ভালো আসেনি, এমনিতে দেখতে কিন্তু মাশাআল্লাহ ভালোই হয়েছিল। তো আপনারা কিন্তু অবশ্যই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।